ঈদে কিনতে পারতেন না নতুন জামা, দাওয়াতে আমন্ত্রণ পেতেন না কারণ ভালো জামা নেই। তবে নিজেই ধরেন পরিবারের হাল। মারুফা আক্তার পরিবারের জন্য যা করেছেন তা নারী পুরুষ সবার জন্যই দৃষ্টান্ত। বাংলাদেশের ওয়ান্ডার গার্ল মারুফা তার অতীতের কষ্টের দিনগুলোর কথা নিজেই তুলে ধরেছেন আইসিসির কাছে। বাংলাদেশ নারী দলের এই পেসার উঠে এসেছেন নীলফামারীর প্রত্যন্ত অঞ্চল থেকে। অভাবের সংসারে বাবার সাথে হাল ধরেছিলেন আক্ষরিক অর্থেই। সেসব ছবি এখনও ঘুরে বেড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে মারুফাদের আগের দিন নেই, দিন বদলেছে। মেয়ে বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছেন, এখন আর অভাব অনটন নেই সংসারে। তাই বলে মারুফা পুরনো দিনগুলোর কথা ভুলেননি। আইসিসিকে মারুফা বলেছেন, বিভিন্ন দাওয়াত থাকে না, এসব জায়গায় আমাদের ডাকতো না, বলতো ওদের ড্রেস নেই। একথা বলেই কাঁদতে থাকেন মারুফা। জানান, ঈদও কাটাতে হতো নতুন জামা ছাড়া। তিনি বলেন, একটা সময় ছিল যখন আমরা ঈদেও নতুন জামা কিনতে পারিনি। মারুফার বাবা কৃষক, বাবার সাথে নিজেও করেছেন কৃষিকাজ, লাঙল টেনেছেন নিজের কাঁধে, যে কাঁধে ভর করে এখন বিশ্বকাপে লড়ছে বাংলাদেশের বোলিং ইউনিট। সুইংয়ে বাঘা বাঘা ব্যাটারদের ভরকে দেওয়া মারুফা অবশ্য ছেলেবেলা পরিবারের বাইরে তেমন কারো সমর্থন পাননি। আর্থিকভাবে সচ্ছল ছিলেন না বলে গ্রামের পাড়া প্রতিবেশীরাও মিশতেন না। তবে এখন দিন বদলেছে, অন্যদের ছেলেরা যা পারেননি মারুফা নারী হয়েই তা করে দেখিয়েছেন, কিংবা তার চেয়েও বেশি। মারুফা বলেন, আমার বাবা একজন কৃষক, আমাদের সেরকম পয়সা কড়ি ছিল না। যে গ্রামে বড় হয়েছি তারাও এত সাপোর্টিভ না। আসলে এখন আমরা যেরকম অবস্থাতে এসেছি অন্যরা এখন সেরকম জায়গায় নেই। আমি যেভাবে ফ্যামিলিকে সাপোর্ট করছি অনেক ছেলেরাও হয়তো সেভাবে পারছে না। হাসতে হাসতে মারুফা বলেন, এটা অন্যরকম একটা শান্তি দেয়। ছোটবেলায় ভেবেছি মানুষ কবে আমাদের এভাবে দেখবে, হাততালি দিবে। এখন টিভিতে নিজেকে দেখলে লজ্জা লাগে। Siam Chowdhury, BDCricTime.